দুদকের দুর্নীতির অভিযোগ কিংবা ম্যাচ ফিক্সিং নিয়ে নিজের নাম আসার পেছনে ষড়যন্ত্র দেখছেন খালেদ মাহমুদ সুজন। বলছেন, যারা বোর্ডে থেকেও কোনো কাজ করতো না তাদের নাম আসেনি কোথাও। সেখানে ক্রিকেটের জন্য এত দিন কাজ করেও এমন পরিস্থিতিতে পড়া সুজনের জন্য কষ্টদায়ক। শাইনপুকুর গুলশানে সন্দেহজনক আউট নিয়ে নিজেকে জড়ানোতে আপত্তি জানালেন সাবেক পরিচালক।
বিসিবির পরপর দুইটা ঘটনা ক্রিকেট পাড়ায় সাড়া ফেলে। দেশের সবচেয়ে ধনী আর দাপুটে বোর্ডে দুর্নীতি দমন কমিশনের আগমন। তিন অভিযোগ নিয়ে বোর্ডে রীতিমতো তল্লাশি করে দুদক। এর আগে মিরপুরে গুলশান আর শাইনপুকুর ম্যাচে ফিক্সিংয়ের সন্দেহ নিয়েও আলোচনা কম হয়নি। এই দুই ঘটনায় একজনের নাম ছিল কমন। শোনা যায় দুদকের দেয়া সন্দেহভাজন চার পরিচালকের নামের মধ্যে আছে খালেদ মাহমুদ সুজনের নাম। আর যে ম্যাচ ঘিরে সন্দেহ, সেই গুলশান ক্রিকেট ক্লাবের কোচের দায়িত্বে সাবেক এই অধিনায়ক। দীর্ঘদিন বিসিবির পরিচালকের দায়িত্বে থাকা সুজন এসব কিছু নিয়ে মুখ খুললেন সুপার লিগের ম্যাচ শেষে।
ফার্স্ট অফ অল মানে আমাদের ছেলেদের একটা যারা ভালো ক্রিকেট খেলছে বা আমরা তো একটা ছোটো বাজেট টিম, যদি এরকম কোনো সিচুয়েশন হতো তাহলে তো আমি সাড়ে তিনশো রান করে দেড়শো রান হলট করতে বলতাম, ওদের আমরা এত কিছু দরকার ছিল না। আমার মনে হয় না এটা নিঃসন্দেহে একটা সন্দেহের আউট, ওদের আউটগুলো দেখে হয়তো সন্দেহ করছে তারা, এটাই। বাট আমার মনে হয় না, আর এমন না যে আমরা চ্যাম্পিয়ন রেসে ছিলাম যে ওই দুইটা পয়েন্ট আমাদের খুবই দরকার ছিল, নাহলে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো না, এরকম কিছুও না। তার আমি আমার যারা আমার থেকে খেলা শিখে, যাদেরকে আমি ছোটোবেলা থেকে নার্সিং করছি, সেই ছেলেগুলোকে আমি কীভাবে বলি এই কথাগুলো? সুতরাং এগুলো আসলে খুবই একটা আমাকে জড়ানো হচ্ছে, আমার মনে হয় খুবই
প্রশ্ন হচ্ছে, যেখানে কাজ করেছিলেন পঁচিশ পরিচালক, সেখানে কেন ঘুরে ফিরে আসছে খালেদ মাহমুদ সুজনের নাম? শুধুই কি ষড়যন্ত্র নাকি অন্য কিছু?
এটা শত্রুতার বশে পড়ে হয়তো করছে, বাট এটা খুবই নোংরামি আমি মনে করি। আমি এটুকুই বুঝি যে বাংলাদেশ ক্রিকেটের জন্য আমি চেষ্টা করেছি, আমি যতদিন বোর্ডে ছিলাম, তো আমার এখন মনে হচ্ছে যে আমার এই মানে অতিরিক্ত চেষ্টা করাটাই আসলে মনে হয় ভুল হয়েছে, যে কাজ না করলে হয়তো আমাদের বোর্ডের তো অনেক ডিরেক্টরই ছিলেন, তাদের নাম তো কোথাও আসছে না বা আসেনি, হয়তো তারা বোর্ডেও আসতেন না, কাজও করতেন না, আমরা কাজ করেছি হয়তো এই জন্য আমাদের নামটা বেশি আসছে। বোর্ডে ইলেকশন করতে যাওয়ার জন্য, যদি প্রেসিডেন্ট হওয়ার জন্য বা বোর্ড ডিরেক্টর হওয়ার জন্য যদি এইসব কেউ করে থাকে, সেটা আমি মনে করি নিছক একটা মানে মানে সত্যি কথা বলতে খুবই দুঃখজনক।
দুর্নীতির যে তিন ক্ষেত্র নিয়ে দুদকের অভিযোগ, সেখানেও প্রশ্ন আছে সুজনের। তৃতীয় বিভাগ কোয়ালিফাইং রাউন্ডে কোনো দুর্নীতির সুযোগ ছিল না দাবি করেন সুজন।
ম্যাচই তো বলে দুইটা না তিনটা টিম খেলেছে, ওটার মধ্যে পাতানো হবে কেমনে ম্যাচ? আমি তো এটা বুঝলাম না, মানে দুইটা টিম খেললে তো দুইটা টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে, রানার্স আপ হয়ে গেছে, তা পাতানোর কিছু নাই তো, একটা টিম চ্যাম্পিয়ন হবে, একটা রানার্স আপ হবে, পাতানোর কী হইলো আমি তো এটাই বুঝলাম না। এখন কোনো টিম যদি এন্ট্রি না করে সেটা তো আর আমার মল্লিক ভাইয়ের দোষ না বা বোর্ডের অন্য কারোর দোষ ছিল না।
পাশাপাশি ভরা মজলিসে ম্যাচ ফিক্সিং নিয়ে যে আকসুর তদন্ত, সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক।
দুইটা ছেলে, তাদের তো একটা ক্যারিয়ার আছে না, সুতরাং আপনি তাদেরকে প্রমাণ হওয়ার আগেই তাদের সামনে এত কিছু করলেন, সেটা তো তাদের সাথে ইনজাস্টিসই আমি বলবো সত্যি কথা বলতে গেলে।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.